সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সুস্থ ও সুন্দর জীবন দান করেছেন। শীতকাল আমাদের জন্য একটি বিশেষ সময়, কিন্তু এই সময় রোগবালাই বেশি হয়। তাই আজ আমরা জানব শীতকালে সুস্থ থাকার কিছু সহজ এবং কার্যকর উপায়। শীতকাল আমাদের শরীরে সরাসরি প্রভাব ফেলে। শুষ্ক আবহাওয়ার কারণে ত্বক রুক্ষ হয়। এছাড়া ঠান্ডা আবহাওয়ার কারণে রক্ত সঞ্চালন কমে যায় এবং আমাদের শরীর সহজেই ঠান্ডাজনিত সমস্যার শিকার হয়। ঠান্ডার প্রকোপে সর্দি কাশি, গলা ব্যথা, ওজন বৃদ্ধি এবং এমনকি জয়েন্টের ব্যথা হতে পারে। আমাদের শরীরের তাপমাত্রা বজায় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাদ্য, বিশ্রাম এবং পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিতে হবে। শীতকালে শরীরকে উষ্ণ রাখতে এবং শক্তিশালী রাখতে সুষম খাদ্যাভ্যাস অপরিহার্য। গরম খাবার খাওয়ার অভ্যাস, গরম স্যুপ, খিচুড়ি, গরম দুধ এবং গরম পানীয় শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, কমলা, লেবু, পেয়ারা, আমড়া ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শাকসবজি, শীতকালীন শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, ব্রোকলি, গাজর ইত্যাদি শরীরের জন্য খুব উপকারী। শরীরের পানির চাহিদা পূরণ, শীতকালে পানি কম পান করার প্রবণতা থাকে। তবে শরীর হাইড্রেট রাখতে গরম পানি অথবা ভেষজ চা পান করার অভ্যাস করে তুলুন। শীতকালে ত্বক বেশি শুষ্ক হয়। সঠিক যত্ন নেওয়া জরুরি। ময়েশ্চারাইজার ব্যবহার করুন। প্রতিদিন স্নানের পর ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করলে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা পায়। লিপ বাম ব্যবহার করুন। ঠোঁট শুষ্ক হলে মধু বা লিপ বাম ব্যবহার করতে পারেন। গরম পানি এড়িয়ে চলুন। গরম পানিতে স্নান করা ত্বক শুষ্ক করে। কুসুম গরম পানি ব্যবহার করুন। সূর্যের আলো, শীতকালেও সূর্যের আলোর প্রয়োজন। প্রতিদিন সকালে কিছুক্ষণ রোদে বসার অভ্যাস করুন। ঠান্ডা বাতাস থেকে রক্ষা পেতে গরম কাপড় পরিধান করুন। গলা খুসখুসে হলে মধু এবং আদা চা খেতে পারেন। হালকা গরম পানির ভাপ নিলে সর্দিকাশি থেকে আরাম পাওয়া যায়। জনসমাগম এড়িয়ে চলুন এবং প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন। নিয়মিত ব্যায়াম করুন। শীতকালে সকালের হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুম সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ। শীতকালে মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। ইতিবাচক চিন্তাভাবনা করুন।
পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। সকালে সূর্যের আলোতে বসার চেষ্টা করুন, কারণ এটি মানসিক প্রশান্তি এনে দেয়। শীতকাল একটি উপভোগ্য ঋতু, তবে সুস্থ থাকতে হলে আমাদের শরীর এবং মনের যত্ন নিতে হবে। মহান আল্লাহ তায়ালার উপভরসা রেখে আমরা যদি সচেতন থাকি, তাহলে এই শীতকাল আরও আনন্দময় হয়ে উঠবে। আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে আসবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।